আপনারা দেখেছেন শেখ হাসিনা ক্ষমতায় আসার পর যে রোল প্লে করেছে, সে জাতীয় রাজনীতিকেও টেক্কা দিয়েছে, জিওপলিটিক্সেও সে ভালো প্লেয়ার হিসেবে কাজ করেছে। কিন্তু যখন আমি দেখলাম গত বছর পঞ্চগড়ে কুখ্যাত কাফের কাদিয়ানীদের বিপক্ষে যখন মুসলমানেরা নেমেছিল, তখন শেখ হাসিনার প্রশাসন গুলি করে আমাদের এক মুসলিম ভাইকে হত্যা করেছিল, কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা দিয়েছিল এবং সরকার কাদিয়ানীদের পক্ষাবলম্বন করেছিল। তখন আমি বুঝতে পেরেছিলাম যে আর শেখ হাসিনার কোনো কিছুই কাজে আসবে না, আল্লাহর পক্ষ থেকে তার উপর লানত ওয়াজিব হয়ে গেছে, সে ক্ষমতায় থাকতে পারবে না। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলেছিলাম সে ক্ষমতায় আসবে না, যদি আসেও 6 থেকে 10 মাসের মধ্যেই তার পতন ঘটবে। আপনারা দেখেছেন 7 মাসের মাথায় সে এক কাপড়ে বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। এর থেকে আমি যারা ক্ষমতায় আসবেন তাদেরকেও সাবধান করছি, যদি আপনারা আমেরিকার কথায়, ব্রিটেনের কথায় কুখ্যাত কাফের কাদিয়ানীদের সহযোগিতা করেন, আপনাদের উপরও ধ্বংস আসতে সময় লাগবে না। সেই দিকটি মনে রাখবেন আপনারা।
আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়া যাওয়ার 24 ঘন্টার মধ্যেই তাকে আলটিমেটাম দেওয়া হয়েছে যে সে যেন ইন্ডিয়া থেকে চলে যায়, এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যুক্তরাষ্ট্র তাকে আশ্রয় দেওয়ার বিষয়টি অস্বীকৃতি জানিয়েছে। তো এই ব্যাপারে আপনার কি মনে হয়, হাসিনা এখন কোথায় আশ্রয় নিতে পারে?
হ্যাঁ, আমি এখানে একটি কথা বলবো, যখন কার উপর আল্লাহ লানত চলে আসে তখন তার আকলে সালিম, সুস্থ জ্ঞান বা আকলকে আল্লাহ কেড়ে নেন। সেজন্য আমরা দেখতে পেয়েছি যে শেখ হাসিনা যেখানে রাশিয়ার বলয়ে ছিল, চায়নার সাথে ছিল, কিন্তু হঠাৎ করে সে ইউরোপে এক অনুষ্ঠানে জেলেনস্কির সাথে হ্যান্ডশেক করেছে, আর জেলেনস্কির সাথে হ্যান্ডশেক করার কারণে রাশিয়া তার উপর ক্ষিপ্র হয়ে গেল। আর যখনই সে ভারত সফর করে এসে চায়না যাওয়ার আগে তিস্তা প্রকল্প থেকে চায়নাকে বাদ দিল আর ভারতকে রেল করিডোর দিয়ে দিল, চায়নাও তাকে বাদ দিল। আর এই একমাত্র কারণে রাশিয়া এবং চায়না কেউ তাকে আশ্রয় দেয়নি। আর ভারত কোনো শক্তি না, ভারতের যারাই প্রধানমন্ত্রী হয় তারা যুক্তরাষ্ট্রের লেসপেন্সার হয়। আমেরিকা ভারতকে ধমক দিয়ে দিয়েছে, হাসিনাকে আশ্রয় যদি দেয় তারা, তাহলে চায়নার লাঠি থেকে ইন্ডিয়াকে রক্ষা করতে আমেরিকা সহায়তা করবে না। এজন্য ভারতও এত পীড়িত মহব্বত থাকার পরও হাসিনাকে আশ্রয় দেয়নি।
এখন হাসিনা যাবে কোথায়? আমি যতটুকু দেখেছি যে সে সৌদি আরব যেতে চাচ্ছে কিংবা দুবাইতে। এখন সৌদি আরব যেতে পারবে কিনা আমি জানি না, কারণ এর জন্য সোনার কপাল লাগে। তবে অন্তত দুবাইও যদি তার জায়গা হয়, আমি মনে করি তার ভবিষ্যতের জন্য ভালো হবে। কেন ভালো হবে? যে জায়গুলো আওয়ামী লীগের তো ভোট আছে 1 কোটির উপরে, শেখ হাসিনাকে বিতাড়িত করলেও এ লোকগুলো তো আওয়ামী লীগেরই থাকবে। তা হাসিনা না আসলেও ভবিষ্যতে তো এই দেশে কেউ নেতৃত্ব দিবে আওয়ামী লীগের। এটা হচ্ছে বিবেকের কথা, আবেগের কথা না। শেখ মুজিব হত্যার পরে পৃথিবীর কোনো দেশ হাসিনা রেহানাকে আশ্রয় দেয়নি, কিন্তু আমাদের চিরশত্রু ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছিল, 6 বছর দিল্লিতে রেখেছিল। আর সেটাই বাংলাদেশের মুসলমানদের জন্য একটা কাল হয়েছে, কারণ হাসিনাকে তারা ব্রেন ওয়াশ করেছে 6 বছর রেখে। ইসলাম ও মুসলমানের বিপক্ষে এক চরম সেকুলার হাসিনাকে আমরা পেয়েছিলাম। এখন আবার সে তার চরম বিপদের সময় কোনো মুসলিম রাষ্ট্রে যদি আশ্রয় পায়, আশা করা যায় তওবা করার সুযোগ হবে তার, তার চরিত্রের পরিবর্তন হবে, তার আকীদার পরিবর্তন হবে। অন্তত এই পৃথিবীতে তার রাজনীতির সুযোগ না থাকলেও পরকালে মুক্তির একটি ব্যবস্থা হবে, এটা আমি মনে করে থাকি।